এ এক অন্যরকম ব্যাপার। আমি বরাবরই শপিং করতে খুব ভালোবাসি। আগে যেখানে দশটা পাঁচটা দেখে একটা কিনতাম, এখন যেন মনে হয় চোখের সামনে যেটাই থাকে সেটাই তুলে নিয়ে চলে আসি। ওই দশটা পাঁচটা দেখার আর টাইম নেই, এই একজনকে দেখতেই যা সময় লেগে যায়, তাতে করে এই হাতের কাছে যেটাই পাই সেটাই ব্যাগে তুলে নিয়ে বাড়ি চলে আসি। বেশ কিছুদিন ধরে ভাবছি বেরোবো, বাট বেরোনোই হচ্ছে না। জিনিসপত্র কেনাকাটা করার একটা আলাদাই কিন্তু মজা, আর মেহুকে রেডি করে বাইরে বেরোনো মানে তো একটা যুদ্ধ। ফাইনালি সেই যুদ্ধ শেষে বেরিয়েই পড়লাম শপিং মলে। ব্যাস, বাইরে বেরিয়ে বাবার কোলে মেহু কিন্তু একদম নিশ্চিন্ত। আর এই সন্ধ্যাবেলায় মেহুকে নতুন জামা পরিয়ে দিলে ও যে এত আনন্দ পায় যে কি বলবো। আর বাইরে বেরোনোর আগে দেখো মেহু কিন্তু প্রণাম করেই বাইরে বেরোবে। সত্যি এই ছোট্টদের কাছ থেকেও আমাদের যেন কত কিছু শেখার আছে, তাই না?
কি তুই ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও।
মেহুর সাথে সারাদিন আমি প্রচুর গল্প করি, প্রচুর কথা বলি, আর প্রত্যেকটা কথা আর গল্পের মধ্যে আমি ওকে ছোট্ট ছোট্ট করে অনেক কিছু শেখানোর চেষ্টা করি। আর ও কিন্তু আমার কথা বুঝে ঠিক উত্তরটা ওর মতন করে দেয়। তখন আর নিজেকে একটুও একা মনে হয় না।
দেখি কোনটা নেবে, ওইটা নেবে, এইটা নেবে, এইটা, এইগুলো নেবে, নেবে এগুলো।
এই সোশ্যাল মিডিয়ায় কাজ করার দরুন আমার ছোট্ট পরিবারটা যে কবে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। এই যে বাইরে বেরোলেই যখন তোমাদের সবার সাথে দেখা হয় তখন কি যে ভালো লাগে কি বলবো।
হাই করে দাও, বলো হাই। তোমায় দেখছে তো ফোনে, দেখো, হাই করো।
তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করো, মেসেজ করো, সবার রিপ্লাই হয়তো আমি দিয়ে উঠতে পারি না। তোমাদের থেকে মনে হয় আমার বেশি খারাপ লাগে, কারণ মেহুকে সামলে এই ব্লগ করা, এডিট করা, তারপর আপলোড করা, এটা কিন্তু একটা লেন্দি প্রসেস। দেখে জানো তো যতটা সহজ মনে হয় এই পথ চলাটা কিন্তু অতটা সহজ নয়। তাই তোমরা যখন অনেক অনেক কমেন্ট করো আর ভালোবাসা দাও তখন না এত ভালো লাগে, তখন মনে হয় আমার কাজটা সত্যিই সার্থক। আর তার মাঝে যখন দু একটা খারাপ কমেন্ট আসে, বিশ্বাস করো মিথ্যে বলবো না, সত্যিই খারাপ লাগে।
শোনো বাবা, দেখো দেখো হেঁটে হেঁটে চলে গেল, দেখো। আরে টুকি, ওটাও নিতে হবে, ওটাও নিতে হবে। না, ওইটার মধ্যে রাখো।
এটা কে নেবে? কার জন্য নিচ্ছিস এটা?
ও সব নিচ্ছে।
দিনের শেষে যখন গ্যালারিতে দেখি এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো ক্যাপচার করে রেখেছি, সেগুলো নিজেরই দেখে এত ভালো লাগে যে কি বলবো, তাই তোমাদের সাথেও কিছুটা শেয়ার করে নিই। আর এখানেও দেখো শপিং মলে এসে মেহুর কার সাথে দেখা হয়ে গেছে, আর ইমির সাথে দেখা হওয়া মানেই নতুন আর একটা জামাও হয়ে গেল। ব্যাস কি মজা মেহুর। আর এদিকে আর একজনের অবস্থা দেখো।
তুই একা কোথায় যাচ্ছিস ওদিকে?
একা একা চলে গেছো কেন? এদিকে এসো। দুটো বোতল নিয়ে পাগলি।
দাও ওটা দাও,
হয়েছে হয়েছে, তুমি ওইটাই নাও খালি।
তুমি কাউন্টারে যাও।
সো দেখতেই পেলে মেহু কি মজাটাই না পেয়েছে। এত বড় জায়গায় চারিদিকে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর মেহু যে কোনটা রেখে কোনটা আগে ধরবে বুঝেই উঠতে পারছে না।
আর
আমরা তো জিনিসপত্র কিনছি, আমাদের থেকে যেন দেখে শুনে ওই বেশি করে নিচ্ছে। একটা ব্যস্ত মানুষের পিছনে সারাক্ষণ এরকম ছুটোছুটি করা কি কম ব্যাপার বলো তো? সত্যি এইরকম একটা পুতুল থাকলে সারাদিনে কাজের আর কোনো অন্ত থাকে না। শপিং মলে গিয়েও তার কিন্তু কাজের কোনো অন্ত নেই, খুঁজে খুঁজে এটা ওটা ঠিক বের করে ফেলছে।
বেবি,
মেহুর সাথে থাকলে কিভাবে যে সময় চলে যাবে বুঝতেও পারবে না। তাই ঘড়ির দিকে তাকাতেই দেখলাম দশটা বেজে গেছে অলরেডি।
এই তো এই তো আমাদের শপিং হয়ে গেছে, এই দেখো, দেখেছো? চলো। আর দেখছে।
চকলেট খাবি বাবা?
হুম, আজকে কতবার ওকে ঢক দিয়েছে চকলেটের নাম করে, বারবার করে চকলেটের নাম করে ওকে নিচ্ছে কল কোল থেকে।
দেবে বাড়িতে গিয়ে, এখন পড়ে যাবে।
ব্যাস, এবার আর কোনো চকলেটই কাজ করবে না, কারণ ও এখন ইমির কোলে আছে। আর ইমির কোল থেকে যত যায় বলো তাকে কিছুতেই নেওয়া যাবে না। সেই কিছুতেই এখন মা বাবার সাথে বাড়িতে আসবে না। বোঝো কাণ্ড, এখন সেই ইমির সাথে ফ্ল্যাটে যাবে। তাহলেই বোঝো এতক্ষণ ঘোরালাম আমরা, এখন ইমিকে পেয়ে আমাদেরকেই টাটা দিয়ে দিল। চলো তাহলে টাটা, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।